আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, যে যেখান থেকে আমাদের এই উপস্থাপনা দেখছেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবিন্দু, double A B D six four এই চ্যানেলটি যারা মাছ চাষ করে এবং মাছ চাষ মাছ চাষ সম্প্রসারণের মাঠ পর্যায়ে কাজ করে তাদের জন্য নিবেদিত।
সুধী দর্শকবিন্দু, প্রতিদিনের মতো আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সুধী দর্শকবিন্দু, আমরা যারা মাছ চাষ করি, মাছে নানান রকম সমস্যা হয়, নানান রকম রোগ ব্যাধি দেখা যায়। বর্তমান শীত চলতেছে, বিশেষ করে শীতের সময় নানান রকম অসুখ বিসুখ হয়। যারা রুই মাছ চাষ করতেছেন, শিং মাছ, পাবদা মাছ, গুলশা মাছ এবং রুই আপনার পাঙাশ মাছ, তেলাপিয়া মাছ, এইসব মাছগুলো কমার্শিয়ালি চাষ করা হয় এবং এই মাছগুলোতে নানান রকম অসুখ বিসুখ হয়। তো আপনি মাছের চিকিৎসা করতে যেয়ে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে যেয়ে কোনো ভুল করছেন কিনা, আমরা মাছের চিকিৎসা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব, কখন করব এবং অ্যান্টিবায়োটিক ব্যবহার করার আগে কিছু করণীয় আছে কিনা, বা অ্যান্টিবায়োটিক আমি কিভাবে ব্যবহার করব, কোন অ্যান্টিবায়োটিক ব্যবহার করব, এগুলো সম্পর্কে আমাদের সাম্যক ধারণা কি আছে? শুধু দর্শকবিন্দু, বর্তমান সময়ে মাছের এই চিকিৎসার ক্ষেত্রে বা মাছের চিকিৎসার ক্ষেত্রে সারা পৃথিবীর বিজ্ঞান, বাংলাদেশের বিজ্ঞানও অনেক পিছিয়ে আছে। এবং মাছের প্রকৃতপক্ষে মাছের যদি ক্ষতরোগ হয়ে যায়, বিশেষ করে ঘাওলা রোগ হয়ে যায়, তাহলে মাছের কিন্তু আসলে তেমন কোনো সংবিধিবদ্ধ মানে বৈজ্ঞানিক কর্তৃক বৈজ্ঞানিক কর্তৃক সাজেশন কোনো চিকিৎসা নাই। এই জন্য আমরা আমাদের বিভিন্ন ভিডিওতে এই মাছের যাতে অসুখ বিসুখ না হয়, কি করলে মাছ নিরাপদ থাকবে সেগুলো নিয়ে আমরা প্রায় উপস্থাপনা দিয়ে থাকি এবং মাছ ভালো রাখার জন্য নানা রকম কথা আমরা বলে থাকি। সুধী দর্শকবিন্দু, আমাদের বর্তমান বাজারে বা বর্তমানে যে অ্যাকোয়া মেডিসিনের যে মার্কেটিং পদ্ধতি, এই পদ্ধতির কারণে আমাদের চাষি ভাইরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, প্রতারিত হচ্ছেন এবং জনস্বাস্থ্য বিরোধী কাজ করে ফেলছেন। কেন আমি এই কথাটা বলছি? আমরা কিছু কিছু বিষয়ে জানতে পারতেছি যে অনেকে অ্যান্টিবায়োটিক সরাসরি পুকুরের ভিতরে দিয়ে দিচ্ছে, পুকুরের পানিতে দিয়ে দিচ্ছে, শতকরা শতক হার করে অ্যান্টিবায়োটিক পুকুরে দিয়ে দিচ্ছে। শুধু কিন্তু অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে কিছু নিয়ম কানুন আছে। অ্যান্টি প্রথমেই জানতে হবে যে অ্যান্টিবায়োটিক কিভাবে কাজ করে। অ্যান্টিবায়োটিকটা কোনো যেমন মানুষ আমরা খাই বা পশু পাখির চিকিৎসার ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহার আছে, মাছের ক্ষেত্রে ব্যবহারটা খুবই লিমিটেড, খুবই কম। প্রথমে মনে রাখতে হবে মাছের ক্ষেত্রে ব্যবহারটা খুবই কম। তো এখন অ্যান্টিবায়োটিকটা কাজ করার ধরনটা হলো যে অ্যান্টিবায়োটিক আপনার এটা খাবারের সাথে পেটে যেতে হবে, সেই পেটের থেকে আপনার অ্যান্টিবায়োটিকটা রক্তে যাবে, রক্তে গেলে সেখানে অ্যান্টিবডি তৈরি হবে, অর্থাৎ ব্যাকটেরিয়ার এগেনস্টে ব্যাকটেরিয়াকে মারতে পারে এরকম অ্যান্টিবডি তৈরি হয়। এই অ্যান্টিবডি ব্যাকটেরিয়াকে আক্রমণ করে, ব্যাকটেরিয়াকে পরাভূত করতে পারলে রোগটা সেরে যায়। অর্থাৎ তাকে এই অ্যান্টিবায়োটিকটা মাছের স্টোমাকে যেতে হবে, স্টোমাক থেকে ব্লাডে যেতে হবে। এবং এই অ্যান্টিবায়োটিকের সবচেয়ে বড় একটা ব্যবহার বিধি হলো যে এটা একটা ডোজ মাত্রা ফলো করতে হয়, একটা ডোজ থাকবে যে প্রতি কেজি মাছের জন্যে কতটুকু খাওয়াতে হবে। তো খুব ইন্টারেস্টিং, আমি কথার মধ্যে বলেছি যে মাছের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহার খুবই সীমিত। কারণ হচ্ছে যে আপনি মাছকে এই ডোজ মেনটেন করে অ্যান্টিবায়োটিক খাওয়াতে পারবেন না। এই জন্যে স্বীকৃত নিয়ম হলো যে মাছকে অ্যান্টিবায়োটিক না খাওয়ানোই ভালো। শুধু মাছকে না, মুরগিকেও অ্যান্টিবায়োটিক খাওয়ানোর ক্ষেত্রে ডোজ মেনটেন করা যায় না। এই জন্য মুরগির ক্ষেত্রেও অ্যান্টিবায়োটিকের ব্যবহার অনুৎসাহিত করা হয়, উন্নত বিশ্বে এটা করে না। তো এখন আমাদের দেশে কেন এত ব্যবহার হচ্ছে? আমাদের দেশে আমাদের খুব খেয়াল করে দেখবেন যে বাজারে মাছের জন্য কোনো নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক নাই, এবং আপনি অ্যান্টিবায়োটিক নিয়ে এসে যে অ্যান্টিবায়োটিক নিয়ে এসে মাছকে খাওয়াচ্ছেন চিকিৎসার নাম করে, সেটা হচ্ছে সবগুলো মুরগির বা মানুষের বা গরু পশু পাখির অ্যান্টিবায়োটিক। এখন মাছের অ্যান্টিবায়োটিক না থাকার কারণও আমি বলে দিয়েছি ইতিমধ্যে যে মাছের ক্ষেত্রে চিকিৎসা বিজ্ঞানটা অনেক পিছিয়ে আছে এবং মাছের ক্ষেত্রে ওষুধ প্রয়োগের ক্ষেত্রে, মাছে ওষুধকে খাওয়ানোর ক্ষেত্রে, যেহেতু মাছ পানির নিচে থাকে সেজন্য খাওয়ানোর ক্ষেত্রে বড় প্রতিবন্ধকতা আছে, এটি ইচ্ছা মতো খাওয়ানো যায় না। আর সবচেয়ে বড় বিষয়, কোনো পশু পাখি প্রাণী যখন অসুস্থ হয়ে যায় তখন তার অরুচি এসে যায়, সে খাবার খায় না। অর্থাৎ আপনি ইচ্ছা করলেও মাছকে অ্যান্টিবায়োটিক খাওয়াতে পারবেন না এবং পরিমাণ মতো তো ডোজ মেনটেন করে খাওয়ানো তো একেবারেই অসম্ভব। বাংলাদেশে অ্যাকোয়া মেডিসিন ব্যবহারের ক্ষেত্রে মৎস্য অধিদপ্তরের একটি নীতিমালা আছে, সেখানে বৈধ অবৈধ বিধিবদ্ধ কিছু মেডিসিন সাজেস্ট করে দেওয়া আছে। সেখানে একমাত্র অ্যান্টিবায়োটিক ব্যবহার করার নাম আছে, সেটা হলো টেট্রাসাইক্লিন গ্রুপের যে কোনো একটি মেডিসিন অ্যান্টিবায়োটিক। এটা রেনামাইসিন বাজারে এক খুব পপুলার রেনামাইসিন হিসেবে পাওয়া যায়। আপনি মাছকে খাওয়ালে এই রেনামাইসিন খাওয়াতে পারেন। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশের যে ভেটেরিনারি মেডিসিন বা অ্যাকোয়া মেডিসিন মার্কেটিংয়ে যারা যুক্ত, তারা চাষির তাদের মার্কেটিং, তাদের বিক্রয় বৃদ্ধি করার জন্য এবং চাষি যখন অসু তার মাছ অসুস্থ হয়ে যায় তখন সে চিকিৎসা করার জন্য অনেকটা হতাশ হয়ে যায়, অনেকটা পাজল হয়ে যায়। এই জন্য সে তখন যে যা উপদেশ দেয় সেটা মানতে বাধ্য হয়। এই এই সুযোগটা, এই সরলতার বা এই বিপদাপন্ন চাষির সুযোগ নিয়ে অ্যাকোয়া মেডিসিনের মার্কেটিং কোম্পানির লোকজন প্রয়োজনে অপ্রয়োজনে বিধিবদ্ধ সংবিধি অবৈধ ওষুধ পুকুরে প্রয়োগ করছে, যেটা আমরা মাঠ পর্যায়ে খুব উদ্বেগের সাথে লক্ষ্য করতে পারছি। শুধু দর্শকবৃন্দ, মাছের যদি রোগ হয় তাহলে এই রোগের প্রথমে মনে করতে হবে যে যখন রোগ হয়ে যায়, যেমন যে রোগগুলো বেশি মাছকে ক্ষতি করে, যে আপনার পাবদা মাছ মারা যায় ঘা হয়ে, গুলশা মাছ মারা যায়, শিং মাছ মারা যায়, মৃগেল মাছ মারা যায়, রুই মাছ মারা যায়, যখন দেখবেন ঘা হয়ে মারা যায় তখন আপনার বুঝতে হবে যে এটা অ্যান্টিবায়োটিকের এই ব্যাকটেরিয়া আক্রান্ত হয়েছে এবং তখন আপনাকে এই অ্যান্টিবায়োটিক খাওয়ানোর প্রশ্ন আসে। কিন্তু এই রোগটা হয়ে গেলে, আমি ইতিপূর্বেও বললাম যে রোগটা হয়ে গেলে বড় সমস্যা হলো যেসব মাছ বেশি আক্রান্ত হয়ে যায় সেসব মাছ খাদ্য গ্রহণ বন্ধ করে দেয়। যেহেতু খাদ্য গ্রহণ বন্ধ করে দেয়, সেহেতু মার্কেটিং কোম্পানির লোকজন চাষিকে বোঝায় যেহেতু অসুস্থ মাছ খেতে পারে না, এই জন্য আপনারা অ্যান্টিবায়োটিক পানিতে প্রয়োগ করেন। কিন্তু দুঃখের বিষয়, অ্যান্টিবায়োটিক পানিতে যদি শতক প্রতি হিসাব করে আপনি প্রয়োগ করেন, প্রথমত হলো এটা অতিরিক্ত পরিমাণ লাগে, যেটা চাষের জন্য অনেক ব্যয়বহুল হয়। দ্বিতীয়ত হলো সেই পানিতে অ্যান্টিবায়োটিক দিলে মাছের শরীরের ভিতরে যাওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই ক্ষীণ, এবং এটা একটা অপব্যবহার, মারাত্মক ক্ষতিকর ব্যবহার, এটা ধ্বংসাত্মক ব্যবহার। কারণ সারা পৃথিবীতে অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহারের কারণে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া এটা একটি উদ্বেগের কারণ হয়েছে জনস্বাস্থ্যের জন্য। এই জন্যে কোনো মৎস্য বিজ্ঞানী, কোনো কোনো উপজেলা মৎস্য অফিসার বলেন বা মৎস্যের সাথে যুক্ত কোনো দক্ষ ব্যক্তি পুকুরে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করার মতো ক্ষতিকর সাজেশন, পরামর্শ কাউকেও দিবে না এবং দেওয়া উচিত না, কোনো চাষিরও উচিত না পুকুরে সরাসরি অ্যান্টিবায়োটিক ব্যবহার করা। এখন অ্যান্টিবায়োটিক ব্যবহার আপনি যদি করতেই চান বা করেনি, তাহলে আপনি কোনটা করবেন? সেটা হলো রেনামাইসিন বা টেট্রাসাইক্লিন গ্রুপের যে কোনো একটি অ্যান্টিবায়োটিক। কিভাবে ব্যবহার করবেন? আপনি এটাকে আপনাকে খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। এবং খাবারের সাথে মিশাবেন কিভাবে? এটা অনেক চাষি ভাই পানিতে গুলিয়ে সেই গোলানো গোলা পানি গোলানো পানিটা খাবারে ছিটিয়ে দিয়ে তা পুকুরে দিয়ে থাকে। এতে হয় কি যে একটা অংশ পানিতে গলে যায়। সবচেয়ে ভালো হয় যদি আপনি অ্যান্টিবায়োটিকটাকে পরিমাণ মতো অ্যান্টিবায়োটিক, অর্থাৎ প্রতি কেজি খাবারে পাঁচ থেকে দশ গ্রাম অ্যান্টিবায়োটিক দেওয়ার কথা বলা হয়ে থাকে, সাথে ভিটামিন সি পাঁচ থেকে দশ গ্রাম, এই টোটাল ওষুধটা আপনাকে চিটাগুড়ের ভিতরে গুলাতে হবে, অথবা ঠান্ডা ভাতের মাড়ের ভিতরে গুলাতে হবে, অথবা বিভিন্ন বাজারে যে জেল পাওয়া যায় সেই জেলের ভিতরে আপনাকে মিশাতে হবে। মিশাইয়া পরিমাণ মতো খাবারের সাথে আপনি এই এই মেডিসিনটা মিশাতে হবে। মিশাইয়া আপনি কি পনেরো বিশ মিনিট আপনি ছায়াযুক্ত জায়গায় রেখে দিবেন এবং যে যে বেলায় যে সময় মাছ বেশি খাবার গ্রহণে আগ্রহী থাকে সেই বেলাটায় আপনি এই মেডিসিন মিশ্রিত খাবারটি প্রয়োগ করবেন। এবং সব মাছে যাতে খেতে পারে সেজন্য আপনাকে পরপর চার থেকে পাঁচ দিন এই একইভাবে আপনাকে এই মেডিসিনটা, অ্যান্টিবায়োটিক এবং ভিটামিন সি খাওয়াতে হবে, যাতে সব মাছে খেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে এটা খাওয়ালে কি উপকার হয়ে যাবে? হ্যাঁ, খাওয়ালে উপকার হবে, কিন্তু যেসব মাছে আক্রান্ত বেশি হয়ে গেছে সেই মাছগুলো আসলে বাঁচানো যাবে না। প্রথমত হলো তারা এই খাবার গ্রহণ করবে না, মেডিসিন গ্রহণ করবে না, এজন্যই তারা আক্রান্তরা মারা যাবে। কিন্তু যাদের স্বল্প আক্রমণ হয়েছে বা আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই সব মাছ এই অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে তার বডিতে অ্যান্টিবডি গ্রো করবে এবং সেই অ্যান্টিবডি দিয়ে সে ব্যাকটেরিয়া প্রতিরোধে কাজ করবে। এই হলো অ্যান্টিবায়োটিক আপনার হলো মেকানিজম, how antibiotic কিভাবে মাছের ভিতরে শরীরে কাজ করে। মনে রাখতে হবে যে মাছের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক প্রয়োগের আগে আপনাকে আপনি কি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে করেই সমাধান করবেন? মনে রাখতে হবে যে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করাটা খুবই কঠিন। আপনি আমার আলোচনা শোনার মাধ্যমে বুঝতে পারছেন যে এটা এটা খাওয়ানো খুবই কঠিন। এই জন্য আপনি মাছ যখন আক্রান্ত হবে তখন প্রথমে আপনাকে পরিবেশগত চিকিৎসাগুলোকে প্রয়োগ করতে হবে। প্রথমে তো হলো যে আপনাকে অ্যান্টিবায়োটিক খাওয়ানোর আগে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো আপনি পানি এক্সচেঞ্জ করার চেষ্টা করেন, পরিবর্তন করার চেষ্টা করেন। যদি পরিবর্তন করা না যায় তাহলে আপনি অন্তত পানি বাড়িয়ে দেন। আপনি ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, এক ফুট পানি বাড়িয়ে আপনার বিদ্যমান পানিটাকে ডাইলিউশন করে দেন এবং পানি পুকুরের যে ফ্যাক্টরগুলো আছে সেই ফ্যাক্টরগুলোর অনুকূল পরিবেশ যদি আনয়ন করা হয় তাহলে অনেক সময় মাছ তার পীড়ন অবস্থা থেকে মুক্ত হয়, সে আপনার স্বতঃস্ফূর্ত বোধ করে। অনেক সময় অনেক রোগ তখন সে রিকভারি করে ফেলতে পারে নিজের সেলফ যে ইমিউনিটি সিস্টেম আছে সেই ইমিউনিটি সিস্টেমের মাধ্যমে। তো এই জন্য আপনাকে প্রথমে পানি দিতে হবে, তারপর আপনি হালকা ডোজে আপনি শতকে দুইশো গ্রাম হারে লবণ প্রয়োগ করতে পারেন, আপনি শতকে দেড়শো থেকে দুইশো গ্রাম হারে ইয়া আপনার চুন প্রয়োগ করতে পারেন, আপনি প্রোবায়োটিক্স প্রয়োগ করতে পারেন পুকুরে। আপনি প্রোবায়োটিক্স প্রয়োগ করলে আপনার ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না, মানে ভালো ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়া জন্মে পুকুরকে অকুপাই করে ফেলে। আপনি হলো ইভেন পরিবেশগত যে আপনার স্যানিটাইজার আছে সেই স্যানিটাইজার আপনি প্রয়োগ করতে পারেন এবং আপনি লক্ষ্য করে দেখতে হবে যে এগুলো প্রয়োগ করার পরে আপনার মাছ অনেক সময় মাছ ভালো হয়ে যায় এবং পরিবেশগত ট্রিটমেন্টই মাছের একমাত্র চিকিৎসা পদ্ধতি। তো এরপরেও যদি দেখেন মাছ ঠিক হয় নাই, তবে অনেকেই আমরা বলে থাকি যে যদি মাছ বাজারে দেওয়ার মতো হয়, বিশেষ করে আপনার পাবদা, গুলশা, শিং এই মাছগুলোর ক্ষেত্রে যদি মাছ বাজারে দেওয়া যায় তাহলে তার ক্ষত রোগ চিকিৎসা না করে বাজারে দিয়ে দেওয়াটাই ভালো, তাতে আপনার অন্তপক্ষে ইনভেস্টমেন্টটা অনেক সময় উঠে আসে। কারণ হচ্ছে যে অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরে এটা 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 রোগাক্রান্ত মাছগুলো ভালো হবে কি হবে না এগুলো নিয়ে আমরা দেখেছি যে অনেক সময় কাজ করে না, অনেক সময় আপনার অনেক টাকা পয়সা খরচ হয়ে যায় কিন্তু প্রকৃতপক্ষে কোনো ফলাফল পাওয়া যায় না। তো সুধী দর্শক বিন্দু, আমরা অ্যান্টিবায়োটিক প্রয়োগের ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো যে বৈধ অ্যান্টিবায়োটিক ব্যবহার করব, সেটা টেট্রাসাইক্লিন গ্রুপের বা রেনামাইসিন, এবং সাথে আমরা ভিটামিন সি দিব। কোনোভাবেই পুকুরের পানিতে আমরা সরাসরি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করব না। এক্ষেত্রে মাঠ পর্যায়ে অনেক অপব্যবহার আছে, এবং এগুলো দিয়ে আসলে তেমন কোনো কাজ হয় না। এই সরাসরি পানিতে অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে আপনার মাছে পরবর্তীতে ওই অ্যান্টিবায়োটিক আর ওই পুকুরে কাজ করবে না, সেখানে রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া তৈরি হয়ে যাবে, আপনার মাছ ওই অ্যান্টিবায়োটিকের প্রতি রেজিস্ট্যান্স হয়ে যাবে। ফলে পরবর্তীতে আপনি চিকিৎসার ক্ষেত্রে ওই অ্যান্টিবায়োটিক আপনার কোনোভাবে কাজ করবে না। এটা শুধু আপনার মাছের ক্ষতি না, এটা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর কাজ। তো সুধী দর্শকবৃন্দ, আমরা সাধারণত মাছের রোগের যাতে না হয় সেই পরামর্শই আমরা সবসময় দিয়ে থাকি এবং আপনাকেও আমরা বলবো যে ট্রিটমেন্ট না, চিকিৎসা না, অ্যান্টিবায়োটিকের ব্যবহার না, আমার মাছে যাতে অ্যান্টিবায়োটিক ব্যবহার না করা লাগে, সে কি করলে আপনার মাছে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা লাগবে না বা ওষুধ ব্যবহার করা লাগবে না, মাছের রোগ হবে না, সেই পদ্ধতির উপরে অনেকগুলো ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা একটু দয়া করে দেখে নেবেন। আর মাছের সবসময় অন্য অন্য প্রাণীর থেকে মাছের চিকিৎসা অনেক জটিল, কঠিন এবং আসলে বিজ্ঞানসম্মত কোনো মাছের কোনো চিকিৎসা আসলে নাই। তো এই কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য যে মাছকে মাছের যদি রোগ হয়ে যায়, মাছের আসলে কোনো চিকিৎসা নাই, যা যতটুকু আছে সেটা প্রয়োগ করা খুবই কঠিন কাজ।
তো যারা এই উপস্থাপনা শুনলেন, এই উপস্থাপনার উপরে যদি কোনো প্রশ্ন থাকে অথবা মাছ চাষ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে উল্লেখ করবেন, আমরা দ্রুততম সময়ে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। যারা ধৈর্য সহকারে আমাদের উপস্থাপনা শুনলেন তাদের সবাইকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।